9 দিন পর মাসির বাড়ি থেকে মন্দিরে ফিরলেন জগন্নাথ দেব। একই সঙ্গে রথে চেপে ফিরলেন বলরাম ও সুভদ্রা। দুদিনের উল্টো রথ উৎসবের প্রথম দিনে রাজ্য জুড়ে পালিত উল্টো রথ। কলকাতাতেও পালিত হল ইসকনের উল্টো রথযাত্রা। রথের দিন বালিগঞ্জ থেকে পার্ক স্ট্রিটে এসেছিল রথ। গত 8 দিন ধরে ছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সোমবার জগন্নাথ দেবের ফেরা উপলক্ষে সকাল থেকেই ছিল সাজো সাজো রব। রীতিমাফিক পুজোর পর দুপুরের দিকে শুরু মন্দিরে ফেরার প্রক্রিয়া। অজস্র ভক্তের সমাগমে টান পড়ল রথের রশিতে। ছিলেন বিদেশি ভক্তরাও। নাম সংকীর্তনের মধ্য দিয়ে পার্ক স্ট্রিট ধর্মতলা হয়ে বালিগঞ্জে মন্দিরে পৌঁছয় ইসকনের রথ।